রাগ রাগিনী। প্রেমের কবিতা লিখব না ভেবে কলম ছুলাম আজ। ইচ্ছে হলো পরব মাথায় বিরহ বিধুর তাজ। ভাবনাগুলোকে আষ্টে পৃষ্ঠে বাঁধার অপেক্ষায় এদিক সেদিক হাতড়ে চলেছি নানান অছিলায়। ঘড়ির কাঁটায় সময় হারায় আমি খুঁজে ফিরি শব্দ, অবসরে গুনি যন্ত্রণাগুলো, চারপাশ নিস্তব্ধ। বিরহের বাঁশি মিহি সুরে বাজে প্রেম যমুনার পাশে। প্রেমকে এড়িয়ে বিরহকে নিয়ে কাব্য লেখা কি আসে? প্রেম ও বিরহ প্রিয় সখা যেন হাতে হাত ধরে থাকে, জীবনের গায়ে নানান উপায়ে রং তুলি দিয়ে আঁকে। আমি ভেবে মরি এখন কি করি প্রেম বিরহের মাঝে, কান পেতে শুনি জীবন বীণায় ইমন রাগটা বাজে। প্রেম বিরহ প্রিয় সখা যেন হাতে হাত ধরে থাকে, জীবনের গায়ে নানান উপায়ে রং তুলি দিয়ে আঁকে। আমি ভেবে মরি এখন কি করি প্রেম বিরহের মাঝে, কান পেতে শুনি জীবন বীণায় ইমন রাগটা বাজে। কান পেতে শুনি জীবন বীণায় ইমন রাগটা বাজে।